ফেরদৌস হাসানের ওয়াইফ দুবাই থেকে দেশে আসতেছে। দেশে এসে তার হাজবেন্ডের সাথে যে নারী পরকীয়া করেছে প্রমাণ সহকারে উন্মোচন করবেন খুবই শীঘ্রই, আপনারা অপেক্ষা করুন। সে নারী আর কেউ নয়, আপনাদের সবার প্রিয়, প্রাণপ্রিয়, সবারই ভণ্ড বিশ্বাস মানে কদু বিশ্বাস। আর কদু বিশ্বাসের আসলে মানে অপু বিশ্বাসের আসলে সময়টা খুবই খারাপ যাচ্ছে। 2 দিন পর পর ঝামেলায় পড়ে যাচ্ছে, এই কেলেঙ্কারিতে জড়ায়, ওই কেলেঙ্কারিতে জড়ায়, মগ চুরি, মানে উদ্যোক্তাদের টাকা মেরে খাচ্ছে, তারপর ইউটিউব চুরি, চুরি চামারি, হত্যা মামলা, সব কিছুতে খালি জড়াই যাচ্ছে। বলবেন ও শুধু শুধু জড়ায় যাচ্ছে, শুধু শুধু না, ঝামেলা সৃষ্টি করে, তারপর ওখানেও জড়ায় যাবে। ঝামেলার সৃষ্টি করে তো মানে পড়বে ঝামেলায়, তাই না? যারা এসব করে না তারা এসবের নামও, তাদের এসব নামেও আসে না। সে তো এসব করে, এই জন্য তার নামেই আসে। হ্যাঁ, আর মানে সে সবসময় মানুষের কেরিয়ার নষ্ট করতে চাইছে, সবসময় মানুষের পিছনে ষড়যন্ত্র করেছে, গুজব করেছে, তারপরে গুজব করে মানুষের সংসার ভাঙার চেষ্টা করেছে। নিজে ডিভোর্স হয়েছে 8 বছর আগে, 8 বছর পরও সাকিব সাকিব করে, বুবলি বুবলি করে, হ্যাঁ, নিজের টাইমলাইনে থেকেছে। বুবলিকে জাতির কাছে ভিলেন বানিয়ে সে নায়িকা হয়ে বসে আছে। তাকে কি এমনি এমনি ডিভোর্স দিয়েছে শাকিব খান? শাকিব খান তার সাথে মানে জোর জবরদস্তি করে থাকতে আর পারছে না, তো লাস্ট অব্দি সে ছেড়ে যেতে বাধ্য হয়েছে। কারণ একটা পুরুষ মানুষ, আপনারা অনেকেই বলেন আপনার অপু বিশ্বাসের জায়গায় থেকে দেখেন, তাহলে আপনি আপনার স্বামীকে শাকিব খানের জায়গায় রেখে দেখেন যে আপনি যদি মানে ওই অন্য পুরুষের সাথে পরকীয়া অবস্থা আপনার হাজবেন্ড আপনাকে হাতে নাতে ধরে, তাহলে আপনার হাজবেন্ডকে আপনাকে বুকে জড়িয়ে আদর করবে, চুমাচাটি করবে, সোনা তুমি ভালো কাজ করেছো। হ্যাঁ, আপনার স্বামী এটা করতো, আপনার স্বামী অবশ্যই আপনাকে ডিভোর্স দিয়ে দিত। তো শাকিব খানও সেটা করে। তো শাকিব খানকে জাতির কাছে ভিলেন মানে সে নায়িকা হয়ে গেছে, শুধু সিম্পেদের গাড়টি নিয়ে নিয়ে বসেছিল। ওর সাথে অনেক নায়িকা ছিল, সবগুলো হারিয়ে গিয়েছে। সে শুধু শাকিব খানকে বিয়ে করে বা ডিভোর্স দিয়ে টাইম লাইনে রেখে গিয়েছিল, তারপর হারায় যেত। তার তো আর মানে শাকিব যাওয়ার পর কোনো যোগ্যতা নাই যে একটা সিনেমা করে দেখিয়েছে যে তার যোগ্যতা আছে, না নায়িকার ক্যাটাগরিতে আছে, না কোনো জায়গায় ক্যাটাগরিতে আছে, কোনো কিছুতেও তো নাই। সে সার্জারি করে করে নিজে সুন্দর হয়েছে। সুন্দরের লাভ কি? দেখেন আপনার লাল শাড়ি বাল শাড়ি শাখা মশাখা সিনেমা দেখার পর যদি আপনি মনে করেন অপু বিশ্বাসের মুভি করার যোগ্যতা ছিল বা সে নায়িকা হওয়ার যোগ্যতা ছিল, সেটা আপনি ভাবতেই পারেন, সেটা আপনি ভালোবাসার দিক থেকে দেখতে পারেন। কিন্তু আসলে শাকিব খানের কেরিয়ারটা প্রায় শেষ করে দিয়েছিল অপু বিশ্বাস। আল্লাহ হয়তো শাকিব খানের সহায় ছিল, শাকিব খানের ধৈর্য, আজকে শাকিব খান মেগাস্টার হয়েছেন। এখন এই যে নিজে যে দুবাই গিয়ে হ্যাঁ ফেরদৌস হাসানের সাথে পরকীয়া লিপ্ত হয়েছে, এই তো উন্মোচন হবে দুদিন পরে। সবকিছু সবাই ডকুমেন্ট প্রমাণ সব নিয়ে আসছে। কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটারও বললো, দেশের বাইরে থেকে খবর নিয়েছে, দুজন সাংবাদিকও পোস্ট করেছে যে ও যে দুবাই যে কয়েকদিন আগে পরকীয়া টরকীয়া করে এসেছে, তার ফেরদৌস হাসান নামের একজনের সাথে, একজন ব্যবসায়ীর সাথে, সে ফেরদৌস হাসানের ওয়াইফই সকল কিছু উন্মোচন করবেন, দেশে আইসেই করবেন সবকিছু। ওয়েট করেন অপু বিশ্বাসের ভক্তরা, অপু বিশ্বাসের ভক্তরা একটু সমালোচনা করেন গঠনামূলক দিয়ে। আপনারা এই ধরনের কথা বলেন, খারাপ কিছু অপু বিশ্বাসের তুলে ধরেন যেন সে সংশোধন করতে পারে। আপনারা খারাপ কিছুকে প্রমোট করেন, অপু বিশ্বাসকে সংশোধন করতে পারবেন না, খারাপটাও আপনারা প্রমোট করেন। এত অন্ধভক্ত হওয়া ভালো না। আপনাদের কারণে আজকে অপু বিশ্বাসের এই ধরনের মানে খারাপ সময় যাচ্ছে, আর কিছুই না।